গোটা জিরে সর্ষের তেলে দিয়ে দিলাম, গরম সর্ষের তেলে। তার মধ্যে কোচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন টমেটো কুচি আর লঙ্কা চেরা করা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। মশলাটা একটু কষিয়ে নেব। এখন একটু আদা বাটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন কেটে রাখা কুঁদলি, সজনে ডাঁটা, বরবটি, আলু এগুলো দিয়ে দেবো। কুঁদলিগুলো কচি হতে হবে, নাহলে ঝোল ভালো লাগবে না। বরবটিও তাই। সবজি মশলা সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। সব খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন ঢাকা দিয়ে দেব, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন রূপচাঁদ মাছটা কেটে নেব। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি। এবার নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। যতক্ষণ মাছটা কাটছিলাম ততক্ষণ কলমী শাকটাও ভাজা হয়ে গেছে, বসিয়ে দিয়ে গেছিলাম। এইদিকে ঝোলটাও প্রায় হয়ে আছে, মাছ ভেজে দিয়ে দেবো। আর উচ্ছে ভাজাটা মাছ ভেজে যে তেল থাকবে সেই তেলেই ভেজে নেব। ঝোল ফুটছে, ঝোলের মধ্যে আমি ভেজে রাখা এই যে মাছগুলো দিয়ে দেবো। কিছুটা মাছ এখনও ভাজতে বাকি আছে, এই যে কিছুটা মাছ ভাজা হচ্ছে। একটু ঢাকা দিয়ে দেবো। উচ্ছেটা একটু ক্যাপসিকাম দিয়ে আমি ভেজেই নিয়েছি। একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো।
তাহলে বন্ধুরা, শাক ভাজা, কলমি শাক ভাজা,
উচ্ছে ক্যাপসিকাম ভাজা, সঙ্গে মাছের ঝোল রেডি। বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে বন্ধুরা, আবার অন্য কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই খুব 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 ভালো থেকো। ততক্ষণে টাটা।